এর খ অংশে বলা হয়েছে দুই হাজার উনিশ এবং বিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। তাহলে প্রয়োজনীয় জাবেদা দেখে কয় বছরের, উনিশ এবং বিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা, এটা আমাদের দেখাতে বলছে আমাদের অঙ্কের খ নাম্বার করণীয় বিষয়ে। তাহলে খ নাম্বার করণীয় বিষয়ে আমরা এটা দিয়ে দেব যে দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা। আমরা জানি জাবেদার সবসময় পাঁচটি কলাম থাকে। প্রথমটি হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং হচ্ছে আমাদের ক্রেডিট টাকা। তাহলে প্রথমে আমরা আসি তারিখে। তারিখে এখানে বলছে দেখো দুই হাজার কত, দুই হাজার উনিশ সাল। এখানে অঙ্কে বলাই আছে দুই হাজার উনিশ। এখন আমাদের দুই হাজার উনিশের পর এখানে প্রথম যেহেতু আমরা জাবেদা করব, জাবেদাটার এই লেনদেনটা শুরু হয়েছে কত তারিখে, জুলাইয়ের এক তারিখে। অর্থাৎ যে কোনো এই লেনদেনটাই শুরু হয়েছে আমাদের জুলাইয়ের এক তারিখে। এখানে তাহলে আমরা কত দেব, জুলাই এক। যেহেতু জুলাই জুলাইয়ের তারিখেই এই লেনদেনটা শুরু হয়েছে, তাহলে জুলাই এক দিয়ে দেবো আমরা, জুলাই এক তারিখ দিয়ে দিলাম। এখন আমাদের কাজটা হচ্ছে কি, এখানে কাজটা দেখো, এখানে কাজ হচ্ছে প্রথম কি বলছে যে দশ লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্রপাতি ক্রয় করা হলো, আমদানি করা হলো এবং এই আমদানি শুল্ক এবং এটির আমদানি শুল্ক আছে, বহন খরচ আছে, সংস্থাপন ব্যয় আছে। প্রথমেই আমাদের প্রথম দফায় দেখা যাচ্ছে যে এখানে একটি যন্ত্রপাতি আমদানি করা হয়েছে বা ক্রয় করা হয়েছে। তাহলে যন্ত্রপাতি যে আমরা আমদানি করলাম এটির জাবেদা আমাদের প্রথম দেখাতে হবে। যেহেতু এটি আমদানি বা ক্রয় করা হয়েছে তাহলে এটির জাবেদা আমাদের দেখাতে হবে। তাহলে যন্ত্রপাতি যদি কোনো প্রতিষ্ঠান ক্রয় করে তাহলে তার সম্পদ বৃদ্ধি পায়। আর আমরা জানি যে দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে সম্পদ হিসাব সর্বদাই আমাদের কি হয়, ডেবিট হয়। তাহলে সম্পদ হিসাব আমাদের হবে ডেবিট। এখন এই যে যন্ত্রপাতিটা কি করা হয়েছে, ক্রয় করা হয়েছে, এবং তাহলে ক্রেডিট কি হবে, যেহেতু যন্ত্রপাতি ক্রয় ডেবিট হয়েছে এবং ক্রেডিট কি হবে, তাহলে যন্ত্রপাতি ক্রয়ের ফলে আমাদের কি নগদ টাকা প্রদান করা হয়েছে অথবা ব্যাংক হিসাবের মাধ্যমে এটি পরিশোধ করা হয়েছে। দুইভাবেই এই লেনদেনটি সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ হয় এটি নগদে পরিশোধ করা হয়েছে অথবা কি হয়েছে, আমরা এটিকে ব্যাংকের মাধ্যমে চেক বাবদ পরিশোধ করেছি। যেহেতু এখানে আমাদের অঙ্কে এটি নগদ বলা নাই যে এই যন্ত্রপাতিটি নগদ বলা নগদে ক্রয় করা হয়েছে বা আমদানি করা হয়েছে, সুতরাং আমরা ধরে নিলাম যে এই লেনদেনটি ব্যাংক হিসাবের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে। সুতরাং আমরা ব্যাংক হিসাব ক্রেডিট করলাম। তাহলে যন্ত্রপাতি, তারপর এখানে একটা ছোট্ট করে রিমার্ক দিতে হবে যে যন্ত্রপাতি আমদানি, এখানে আমরা লিখে দেব যে যন্ত্রপাতি আমদানি করা হলো। এই যে জাবেদাটা করলাম এটা কিসের জাবেদা হলো, যন্ত্রপাতি আমদানি করা হলো। যন্ত্রপাতি আমদানি করলাম কত টাকা দিয়ে, আমরা পূর্বের কিন্তু যন্ত্রপাতি আমদানি করেছি, দেখো আমরা পূর্বেই এটি বের করেছি যে মোট ক্রয় মূল্য ক নাম্বার অঙ্কে বের করেছি, মোট ক্রয় মূল্য বের করেছি দশ লাখ যোগ হচ্ছে আনুষঙ্গিক যে তিনটা ব্যয় আছে এই ব্যয় তিনটা যোগ করলেই আমরা পেয়ে গেছি এই যন্ত্রপাতিটির মোট ক্রয় মূল্য বা আমদানি মূল্য। তাহলে এটি ছিল আমাদের ক্রয়ের জাবেদা। এখন যখনই এটি শেষ হবে মনে রাখতে হবে প্রত্যেকটি লেনদেন শেষ হওয়ার পর আমাদের এখান থেকে এটা ক্লোজ করতে হবে।
এরপরে এই যন্ত্রপাতিটি ক্রয় করার পর আমাদের কি করতে হবে, এই যন্ত্রপাতিটির অবচয় কিন্তু আমাদের দেখাতে হবে। তাহলে দুই হাজার উনিশ প্রথমে আমরা দেখাবো জাবেদা, এরপরে দেখাবো আমরা অবচয়ের জাবেদা। এখন এই অবচয়ের তারিখটা আবার কত হবে, এটি তো এক জুলাই ছিল ক্রয় করা হয়েছে, কিন্তু অবচয় সবসময় কি বলছে যে প্রতিষ্ঠান হিসাবকাল শেষ হয় একত্রিশ ডিসেম্বর তারিখে শেষ হয়। তাহলে যে যে কালে হিসাবকাল শেষ হবে অবচয়ের জাবেদাগুলো আমাদের শেষ সেই তারিখ অনুসারেই হবে। অবচয়ের জাবেদা প্রথমে ক্রয়ের জাবেদা দিতে হবে, তারপরে অবচয়ের জাবেদা দিতে হবে। তাহলে অবচয়ের জাবেদা কি, অবচয়ের জাবেদা হচ্ছে আমাদের অবচয় হিসাব, অবচয় হিসাব হবে আমাদের ডেবিট, অবচয় হিসাব হবে আমাদের ডেবিট এবং ক্রেডিট কি হবে সবসময় মনে রাখবে অবচয় ডেবিট হলে আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব হবে আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব হবে আমাদের ক্রেডিট। তাহলে অবচয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব হবে ক্রেডিট। এখন আসো টাকার পরিমাণ নির্ণয় করবো আমরা। এখানে এটা লেখার পর আবার এটা আমাদের ক্লোজ করে দিতে হবে, যেহেতু কি অবচয়ের জাবেদা আমরা করতেছি, সুতরাং লিখে দেবো যে অবচয় ধার্য করা হলো। এখানে এটা ছোট আকারে রিমার্কস আকারে আমাদের দিতে হবে যে অবচয় ধার্য করা হলো। এখন অবচয়ের টাকাটা কত হবে, অবচয়ের টাকাটা বের করার জন্য আমরা একটু আমরা একটু শর্ট টিকা এখানে ব্যবহার করব, যাতে আমরা আসলে অবচয়টা বের করতে পারি। অবচয়টা বের করার জন্য দেখো আমরা এখানে একটু অবচয় সারণী ব্যবহার করি, যার কারণ যার যার ফলে আমরা এখানে অবচয়টা সহজেই বের করতে পারবো। এখানে আমরা অবচয় সারণীর মাধ্যমে এই অবচয়টা বের করব। দেখো অবচয় সারণী আমি এখানে দিয়ে নিলাম দুই হাজার উনিশ, তোমরা এটা সহজে একটু বুঝতে পারো, সময় লাগুক তাতে সমস্যা নেই। অবচয় মূল্য দেখো দুই হাজার উনিশ, তারপরে দেবো হলো দুই হাজার বিশ, তারপরে কত দুই হাজার একুশ, যেহেতু আমাদের পরের অঙ্কেও আমাদের চার বছরের করণীয় আছে তাহলে দুই হাজার বাইশ। এখন এখানে আসো, এখানে দেখো বলছে প্রথম যে অবচয় সারণী প্রারম্ভিক মূল্য, আমরা জানি যে এই মেশিনটি তেরো লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, কারণ দশ লক্ষ টাকা দিয়ে এটি মেশিন ক্রয় করা হয়েছে এবং কি করা হয়েছে, এটি হচ্ছে সংস্থাপন ব্যয়, আমদানি শুল্ক এবং বহন খরচ সব মিলিয়ে আরও তিন লক্ষ টাকা। এখন আসো অবচয়, দেখো এই প্রারম্ভিক মূল্য কত হচ্ছে, প্রারম্ভিক মূল্য হচ্ছে আমাদের তেরো লক্ষ টাকা, কিন্তু প্রারম্ভিক মূল্য হচ্ছে আমাদের তেরো লক্ষ টাকা, এটি আমরা ক্রয় করলাম। এখন আসি অবচয়। অবচয় কি বলছে দেখো এখানে বিশ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে বলছে। বিশ পার্সেন্ট হারে অবচয় যদি আমরা ধার্য করি তাহলে কি করব, এই যে তেরো লক্ষ টাকা, এই তেরো লক্ষ টাকার আমরা কয় পার্সেন্ট কাটবো, তাহলে তেরো লক্ষ টাকা। দেখো এখানে আরও একটু বিষয় আছে, যেহেতু এখানে আমাদের বিষয়টা একটু তারিখের ব্যাপার আছে, তাহলে গুণন কত দেবো বিশ পার্সেন্ট। তাহলে এটাই কি আমাদের দুই হাজার এই দুই হাজার উনিশ সালের অবচয় হবে না, দুই হাজার উনিশ সালের অবচয় আমরা এখানে দুই হাজার উনিশ সালের অবচয়, এইখানে আমরা প্রথমে দুই হাজার উনিশ সালের অবচয়টা বের করে নিই, আমরা সারণী ব্যবহার করতে পারি। তাহলে এইখানে দেখো এটি দেওয়ার পর যেটা বের হবে সেটি কিন্তু হবে কত, দুই লক্ষ তেরো দুগুণে ছাব্বিশ, তার মানে দুই লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে আমাদের অবচয়। দুই লক্ষ ষাট হাজার টাকা আমাদের হচ্ছে অবচয়। এটি কিন্তু যে কোনো টাকার পার্সেন্ট কাটলে বের হয় আমাদের কি পুরো বর্ষ, পুরো অর্থ বছরে। কিন্তু এই মেশিনটি কিন্তু আমাদের বলছে কি জুলাই এক তারিখে ক্রয় করা হয়েছে। যেহেতু জুলাই এক তারিখে ক্রয় করা হয়েছে, সুতরাং এই অবচয়টা কি কয় মাসের বের করতে হবে? আমাদের ছয় মাসের ব্যবহার বের করতে হবে। তাহলে গুণন ছয় ভাগ দেবো হচ্ছে বারো, তাহলে আমাদের অবচয়ের পরিমাণ বের হবে কত? এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা হবে আমাদের কয় সালের, কোন সালের অবচয়? এক লক্ষ তিরিশ হাজার টাকা হবে আমাদের এই দুই হাজার উনিশ সালের অবচয়। তাহলে এক লক্ষ তেরো হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা হবে আমাদের কোন সালের অবচয় বের হলো? দুই লক্ষ এক লক্ষ, এটি হচ্ছে দুই হাজার উনিশ সালের অবচয়। এখন আসো পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয়ের কাজ কি? পুঞ্জীভূত অবচয়ের কাজ হচ্ছে এটাকেই এখানে দেখানো, অর্থাৎ প্রথমে যেহেতু কোনো অবচয় নাই, সুতরাং এই চলতি সালের অবচয়টা হবে পুঞ্জীভূত অবচয়। এরপরে কি বের করতে হয় আমাদের? পুস্তক মূল্য। পুস্তক মূল্য কিভাবে বের করি? এই যে তেরো লক্ষ টাকা থেকে ওই সালের অবচয় বাদ দিতে হয়, অবচয় বাদ দিতে হয়। তাহলে দুই হাজার উনিশ সালের মেশিনের মূল্য ছিল তেরো লক্ষ টাকা, দুই হাজার তেরো সালের অবচয় ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে পুস্তক মূল্য হবে আমাদের কত টাকা? এগারো লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে এই এগারো লক্ষ সত্তর হাজার টাকা হবে কি? এগারো লক্ষ সত্তর হাজার টাকা হবে আমাদের পরের সালের প্রারম্ভিক মূল্য। এখন এই এগারো লক্ষ এখন এই এগারো লক্ষ সত্তর হাজারের ওপর আমরা কি করব? এখন আর এখানে আমরা যাচ্ছি না, যেহেতু কারণ এখন পুরো বছরের চলে আসছে। তাহলে এগারো লক্ষ সত্তর হাজার আমরা ক্যালকুলেটরে তুলে নেব যে এগারো লক্ষ সত্তর হাজার। এখন কি করব? দুই হাজার বিশ সালের অবচয় আমরা বের করব। দুই হাজার বিশ সালের অবচয় এটি বের করব কিভাবে? এই যে এগারো লক্ষ সত্তর হাজার টাকা আমাদের আছে, এটাকে কি করব? এটাকে গুণন দেব কয় পার্সেন্ট? গুণন বিশ পার্সেন্ট। তাহলে যেহেতু এটি এগারো লক্ষ সত্তর হাজার টাকা, এটির বিশ পার্সেন্ট কাটলে হবে আমাদের কত টাকা? দেখো এটির যদি আমরা বিশ পার্সেন্ট কাটি কত হবে? দুই লক্ষ দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা হবে আমাদের এই সালের অবচয়। তাহলে দুই লক্ষ চৌত্রিশ হাজার দেবো আমরা, দুই লক্ষ চৌত্রিশ হাজার, দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা, দুই তিন চার এক দুই তিন হাজার টাকা। এখন আসো পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কীভাবে বের করি? এই যে পূর্বের সালের এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং বর্তমান সালের দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা, এই দুই লক্ষ চৌত্রিশ হাজার তার সালে পূর্বের সালের এক লক্ষ তিরিশ হাজার টাকা যদি আমরা যোগ করি তাহলে হবে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা হবে পুঞ্জীভূত অবচয়। এখন হবে কি পুস্তক মূল্য। পুস্তক মূল্য কীভাবে বের করব? ওই সালের বা প্রারম্ভিক মূল্য থেকে ওই সালের অবচয় বাদ দেব, তাহলে আমরা পাবো ওই সালের অবচয়যোগ্য প্রস্তুত মূল্য, তাহলে নয় লক্ষ ছত্রিশ হাজার টাকা হবে এই সালের অবচয়। এরপরে এই নয় লক্ষ ছত্রিশ হাজার টাকা কী হবে, এই নয় এটি যেটি পূর্বের বছরের প্রস্তুত মূল্য হয় সেটি পরের বছরে এসে প্রারম্ভিক মূল্য বা অবচয়যোগ্য মূল্য হয়। তাহলে এটি আসলো, এটি আসার পর এখন দেখো, এখন এই নয় লক্ষ ছত্রিশ হাজারের উপর কী করবো, বিশ পার্সেন্ট কাটতে হবে। নয় লক্ষ ছত্রিশ হাজারের উপর যদি আমরা বিশ পার্সেন্ট কাটি তাহলে কত টাকার পরিমাণ হবে আমাদের এক লক্ষ সাতাশি হাজার দুইশত টাকা। এটি তোমরা অবশ্যই ক্যালকুলেট করে হিসাব করে নিবে। এখন আসি কি পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কি হবে, দেখো এই সালের কত এক লক্ষ সাতাশি হাজার দুইশো, তার সালে কি হবে পূর্বেরটা যোগ হবে, পূর্বের সালের অবচয় যোগ হবে, পূর্বের সালের সাথে বর্তমান সালেরটা যোগ হলে হয় বর্তমান সালের পুঞ্জীভূত অবচয়। তাহলে কত টাকা হবে পাঁচ লক্ষ একান্ন হাজার দুইশত টাকা। এখন আমরা বের করবো কি প্রস্তুত মূল্য। তাহলে এই যে দেখো নয় লক্ষ ছত্রিশ হাজার হচ্ছে প্রারম্ভিক মূল্য, প্রারম্ভিক মূল্যের সাথে ওই সালের অবচয় বাদ দিলেই হবে ওই সালের প্রস্তুত মূল্য কত হবে সাত লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা। এরপরে আসো কি এই সাত লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা কি প্রস্তুত মূল্য হচ্ছে দুই হাজার একুশ সালের, তাহলে দুই হাজার বাইশ সালে ওটাই হিসেবে হবে প্রারম্ভিক মূল্য। এরপরে অবচয় বের করবো, তাহলে এই যে সাত লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা এটার উপর আমাদের কি করতে হবে, এটার উপর আমাদের বিশ পার্সেন্ট কর্তন করতে হবে। তাহলে বিশ পার্সেন্ট কাটলে আমরা পাবো এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশত ষাট টাকা। এটি কিন্তু তোমাদের ক্যালকুলেটরে কেটতে হবে, অর্থাৎ এইটার উপর বিশ পার্সেন্ট, তাহলে এটার উপর বিশ পার্সেন্ট কেটে আমরা এটার টাকা পাবো হচ্ছে এটা এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো ষাট টাকা। এখন আসি কি পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কি হবে, এই এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো ষাট টাকার সাথে কি হবে এই পূর্বের সালের অবচয়টা পুঞ্জীভূত যোগ হবে, তাহলে যোগ হলেই হবে আমাদের ওই সালের পুঞ্জীভূত অবচয় কত হবে সাত লক্ষ নয়শো ষাট টাকা। এখন আসি আমরা পুঞ্জীভূত প্রস্তুত মূল্য। প্রস্তুত মূল্য কি হবে, এই সাত লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা থেকে ওই সালের অবচয়টা বাদ দেবো, তাহলে ওই সালের অবচয় বাদ দিলে পাবো আমরা এটার প্রস্তুত মূল্য, তাহলে পাঁচ লক্ষ নিরানব্বই হাজার চল্লিশ টাকা হবে আমাদের এই সালের প্রস্তুত মূল্য। এখন এই যে আমরা পেয়ে গেছি প্রত্যেক সালের অবচয়, যেহেতু আমাদের এতটুকু করার উদ্দেশ্য হচ্ছে এই যে অবচয়টা কত হবে সেটা বের করা। তাহলে দুই হাজার কত হলো, দুই হাজার আমাদের উনিশ সালের অবচয় অবচয় আমরা পেয়ে গেলাম কত, দুই হাজার উনিশ সালের অবচয় এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে আমাদের এই দুই হাজার কত উনিশ সালের অবচয়, এক দুই হাজার উনিশ সালের অবচয় এক লক্ষ তিরিশ হাজার টাকা, এবং ক্রেডিটেও হবে ওইটাই এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে এটি শেষ হলো। প্রত্যেকটা হিসাব শেষ করার পর অবশ্যই আমাদের এখানে প্রত্যেকটাই আন্ডার এখানে এটি শেষ করে দিতে হবে। এরপরে কি করতে হয় দেখো, দুই হাজার উনিশ সালের আমরা অবচয় দেখালাম। অবচয় দেখানোর পর কি করতে হবে, এই অবচয় দেখানোর পর আমাদের পরের কাজটা হচ্ছে এই অবচয় হিসাবকে আমাদের আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। অবচয় হিসাবকে আমাদের আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। তাহলে অবচয় হিসাবকে আয় বিবরণীতে স্থানান্তরের জাবেদা কি? অবচয় হিসাবকে যদি আমরা আয় বিবরণীতে স্থানান্তর করি, যে বিবরণ যেখানে স্থানান্তর করব সেটা হচ্ছে আয় আয় বিবরণী হিসাব, বিবরণী হিসাব ডেবিট। আয় বিবরণীতে স্থানান্তর করব, তাহলে আয় বিবরণী হবে আমাদের ডেবিট। কোন হিসাবকে স্থানান্তর করব? এখানে অবচয় হিসাবকে কিন্তু স্থানান্তর করব। সুতরাং অবচয় হিসাব এখানে ডেবিট আছে, স্থানান্তরের সময় স্থান চেঞ্জ হবে, অর্থাৎ ডেবিট থাকলে ক্রেডিট হবে। কোনো কিছু স্থানান্তর করলে সেই পরের হিসাব খাতটি অবশ্যই কী হবে, পাল্টে যাবে। কত টাকা? টাকা কিন্তু এটাই, অর্থাৎ এই এক লক্ষ তেরো এই এক লক্ষ তিরিশ হাজার টাকাই আমাদের হবে স্থানান্তর হবে যেহেতু, তাহলে এই এক লক্ষ তিরিশ হাজার টাকাই আমাদের স্থানান্তর করা হলো। আবার কি করব, এখানে কি করলাম, এখানে কিন্তু আমরা বলছি যে প্রত্যেকটা অঙ্কের এখানে আমাদের কি করতে হবে, এটিকে শেষ করতে হবে। শেষ করার জন্য আমরা এখানে অবচয় হিসাবকে কি করলাম, আমরা কি করতেছি, অবচয় হিসাবকে আমরা আয় বিবরণীতে স্থানান্তর করতেছি। স্থানান্তর করার কারণে স্থানান্তর করা করা হলো স্থানান্তর করা হলো এটি লিখে দেওয়ার পর এটি আমাদের শেষ করে দিতে হবে। এটি শেষ করে দেওয়ার পর আমাদের কি করতে হবে, এটি আমাদের এটি আমাদের এখানে শেষ করে দিলাম। এরপরে আসো, এটি কি হলো দুই হাজার উনিশ সালে। এরপরে আমাদের কি করা আছে দুই হাজার বিশ সাল, দুই হাজার এটি গেল হচ্ছে দুই হাজার উনিশ সালের অবচয়কে দেখালাম। এরপরে আমাদের দেখাতে বলছে কি অবচয়, এরপরে আয় বিবরণীতে দেখানো হলো। এরপরে আমাদের দুই হাজার কত, দুই বছরের যেহেতু বলছে যে দুই হাজার উনিশ এবং বিশ সালের প্রয়োজনীয় যাবে, তাহলে উনিশ দেখানোর পর আমাদের কি করতে হবে, আসতে হবে দুই হাজার বিশ, দুই হাজার বিশ আবার একই দেখাতে হবে আমাদের ডিসেম্বর, ডিসেম্বর একত্রিশ, ছোট করে দিলাম একত্রিশ ডিসেম্বর। প্রথমে কি কাজ, প্রথমে হচ্ছে অবচয় হিসাবকে আমাদের দেখাতে হবে। এই অবচয় হিসাবকে দেখাতে হবে, যেহেতু বিশ সালে আর ক্রয় নাই, আমাদের উনিশ সালে কিন্তু তিনটে জাবেদা হয়েছে, উনিশ সালে তিনটে জাবেদা হয়েছে, কারণ এখানে একটা ক্রয় ছিল এবং অবচয় হিসাব অবচয় হিসাব দেখাইছি এবং অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করছি, কিন্তু বিশ সালে তো আর ক্রয় নাই। তাহলে বিশ সালে যেহেতু ক্রয় নাই, সুতরাং এটিকে শুধু আমাদের অবচয় হিসাবকে হিসাবভুক্ত করতে হবে। তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। টাকা কত হবে? টাকা তো আমরা বের করে নিয়েছি দুই হাজার কত সালে, দুই হাজার বিশ সালের অবচয় হচ্ছে আমাদের দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা এটা ডেবিট এবং ক্রেডিট কী হবে, ওই একই দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। তাহলে এটি শেষ করার পর আমাদের আবার কি করতে হবে, এটাকে এখান থেকে ক্লোজ করে দিতে হবে। এখানে ক্লোজ করে দিলাম। এরপরে কি করতে হয়, অবচয় হিসাবকে কি আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। তাহলে আয় বিবরণীতে স্থানান্তরের জাবেদা এটাই, তাহলে রিপিট করে শুধু লিখতে হবে। তাহলে আয় বিবরণীতে স্থানান্তর করা হলো, এই আয় বিবরণীতে স্থানান্তর ওই টাকাটাই তো দুই লক্ষ কত টাকা, চৌত্রিশ হাজার টাকা। এটাকেই আমরা আবার ক্রেডিট করব যে দুই লক্ষ চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকা। এটি হচ্ছে কি, এটি হচ্ছে আমাদের কি করলাম দুই হাজার উনিশ এবং বিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখালাম। এরপরে কি করতে বলছে, গ নং অংশে বলছে দুই হাজার উনিশ এবং দুই হাজার বাইশ, দুই হাজার উনিশ, বিশ, একুশ ও বাইশ সালের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। এই পুঞ্জীভূত অবচয় হিসাব আমার পরের ভিডিওতে আলোচনা করা হয়েছে। অবশ্যই আমি শিক্ষার্থীদের অনুরোধ করব আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখবে। কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।